হ্যালো বন্ধুরা, আজকে আমার কষ্টের কথা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করতে চলে এসেছি। কষ্টের কথাটা হলো এই যে আজ আমার কি হাল হকিকত হয়েছে দেখো। গল্পটা হলো এই যে দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে আমি দুটো লেন্স কার্ট থেকে চশমা নিয়েছি ছ হাজার টাকা দিয়ে। তো একটা ডে নাইট চশমা আর একটা এই চশমাটা। তো ডে নাইট চশমাটা অ্যাক্সিডেন্টে আমার ভেঙে গেছে। তো ওইটা হয়তো লেন্স কার্টে গেলে চেঞ্জ করে দিত অ্যাক্সিডেন্ট কেস দেখিয়ে, কিন্তু আমি জানতাম না, তাই চশমাটাকে আমি ফেলে দিয়েছি, ঠিক আছে। তো নীলমণি ধন আমার এই চশমাটাই আছে। তো পুজোর আগের থেকে, মানে দু হাজার তেইশের পুজোর আগের থেকে এই চশমাটা ঢিলে হয়ে গেছিলো। তো এমনি করলে পড়ে আসে, ঠিক আছে, এমনি পড়ে আসে। তাও আমি পাঁচ মাস চালিয়েছি এই ঢিলে চশমাটা পরেই, ঠিক আছে। আমার এমনি কোনো চোখ ডিস্টার্ব নেই, কিন্তু আমি মোবাইলটা দেখার সময় আমার চোখে খুব লাগে, ওই জন্য দেখতে পাই না। তো আর এমনিও লেখ পড়া টড়ার সময়, লেখা পড়ার সময় চশমা লাগে। তো কী হয়েছে, তো এই চশমাটা আমি তো কালকেই প্রচুর ঢিলে হয়ে গেছে, পড়ে যাচ্ছে বারবার। তো আমার তোমাদের দাদা চশমাটা সারাই করতে বসলেন স্ক্রুড্রাইভার নিয়ে। তারপরে স্ক্রুড্রাইভার নিয়ে এটা এমনি লাগানোই ছিল, তো এমন সারাই করলেন উনি, তো এটা খুলে দিলেন, ঠিক আছে, লাগানো ছিল, খুলে দিলেন টাইট করতে গিয়ে আর কি। উনি টাইট করতে গিয়ে এটা খুলে দিলেন। খুলে দেওয়ার পরে আর লাগাতে পারেনি, ঠিক আছে। তো কাল চব্বিশ ঘন্টা পেরিয়ে গেছে, তো এখনও আমার চশমাটার কিছু হয়নি, এই অবস্থা হয়েছে। বুঝতেই পারছো হাউসওয়াইফের কী অবস্থা হয়। হ্যাঁ, তাই মেয়েদের অবশ্যই চাকরি করাটা উচিত বলে আমার মনে হয়েছে এখন। যদি আমি চাকরি করতাম তাহলে আমি নিজের টাকায় এখন টুক করে গিয়ে একটা চশমা কিনে নিতে পারতাম পাঁচ মাস আগে পুজোর সময়। কিন্তু কী করব, বেকার, টাকাটুকি নাই, তাই এই চশমাটাই আমাকে পাঁচ মাস ধরে চালাতে হচ্ছে। তো এখনও অবধি ওনার টনক নড়েনি, কিন্তু আমি এই যে ভিডিও করছি, এই যে বলছি, উনি চুপটি করে জামা প্যান্ট পরে চলে এসছে, চলো তোমাকে নিয়ে যাব লেন্স কার্টের চশমা লাগাতে, ঠিক করাতে, ঠিক আছে। এই হলো আমার দুঃখের কাহিনী। তাই মেয়েদেরকে বলছি, তোমরা ভালোভাবে পড়াশোনা করো, চাকরি বাকরি করো, তারপরেই বিয়েটা করো, নাহলে কিন্তু আমার মতো অবস্থা হবে, এরকম অবস্থা, বুঝলে। তাই চাকরি করে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়েটা করো, নাহলে অবস্থা খুবই খারাপ, আমি বলে দিলাম। আমি আমার জীবন দিয়ে বুঝতে পারছি এটা। চলো তবে, টাটা।